টাকা ছাড়া আপনি যে কোনো কাজ করতে যান না, আপনাকে টাকা লাগবে। টাকা যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনাকে মানুষ সম্মান করে, টাকা যদি থাকে সেক্ষেত্রে আপনাকে মানুষ মূল্যায়ন করে, সে টাকা যদি আপনার থাকে সেক্ষেত্রে মানুষ দেখা যায় যে আপনি যেখানে যাবেন দূর থেকে আপনাকে সালাম দেওয়ার চেষ্টা করে। টাকা যদি থাকে দেখা যায় যে আপনি লাইফে অনেক অট্টালিকা বা বিভিন্ন দেখা যায় যে একদম দুবাই গিয়ে বড় বড় শহরে আপনি থাকতে পারবেন, ঘুরতে পারবেন। টাকা যদি থাকে আপনি দেখা যায় যে পৃথিবীর সর্ব জায়গায় কিন্তু সর্ব ধরনের কাজকর্ম কিন্তু আপনি করতে পারবেন, কিন্তু সমস্যা হবে না। এই টাকাই কিন্তু সবকিছু। টাকা ছাড়া মনে করেন কোনো কিছু হয় না। আমরা সকলেই এটা জানি যে টাকাই কিন্তু সকল কিন্তু মূল। কিন্তু একটা জিনিস হলো কি, এই টাকাটা ধরতে হলে আপনাকে অবশ্যই কিছু কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। আপনি দেখা যায় যে অমুকের টাকা আছে, তমুকের টাকা আছে, কিন্তু তাদের ব্যাক সাইডে পিছনের গল্পগুলো আপনি শুনে দেখেন, তারা একসময় হিউজ পরিমাণ কষ্ট করছে, পরিশ্রম করছে, সেটা হোক বিজনেস করছে বা সেটা হোক বিভিন্ন জায়গায় দেখা যায় যে চাকরি করছে বা বিভিন্ন ধরনের দেখা যায় যে ই করছে। তারা কিন্তু বিজনেস করুক আর চাকরি করুক, যেখানে যেটাই করুক, যে পেশায় নিয়ে যেতে থাকুক বা সব করুক, দেখা যায় যে তারা কিন্তু অনেক কষ্ট করার পর, অনেক পরিশ্রম করার পর কিন্তু তারা একটা সময় কিন্তু এরকম বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রি কোম্পানির মালিক হয়েছে এবং দেখা যায় যে তার ছেলে পেলে তখন হয়েছে এবং দেখা যায় তার বাবা মারা গেছে, করে দিয়ে গেছে তার বাবা তার, এবং তখন তার ছেলেরা কিন্তু অনার হয়ে গেছে। অনেকে দেখা যায় যে বড় বড় কোম্পানিগুলো আবার ছেলেরা কিন্তু আবার দেখা যায় যে মাটির সাথে মিশাই দিছে এবং হলো ওই পরিমাণ কিন্তু থাকে নাই। তো এইগুলো বিষয় মানে একটা জায়গা থেকে কিন্তু আসলে আসে না। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হলো দেখা যায় যে মানুষ বিভিন্ন যে কার্যক্রমগুলো বা কথাবার্তাগুলো মানুষ যে করে থাকে বা বিভিন্ন ধরনের দেখা যায় যে তাদের মানে নীতি নির্ধারণ করে থাকে, তার বাবার যে আদর্শ কি ছিল এবং তার মায়ের যে কি আদর্শ ছিল, এগুলো দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তারা নিয়ম নীতি মেনে যারা চলাফেরা করছে তারাই কিন্তু দেখা যায় তার বাপ দাদার সয় সম্পত্তিগুলো কিন্তু ধরে রাখতে পারছে। আর যারা দেখা যায় যে বিভিন্ন নেশা অ্যাডিক্টেড হয়েছে বা বিভিন্ন ধরনের দেখা যায় যে তারা নেশার জাতীয় বা বিভিন্ন অ্যাডিক্টেড হওয়ার কারণে দেখা যায় অনেকেই তার জীবনও শেষ হয়ে গেছে এবং দেখা যায় যে তার কোম্পানিটাও কিন্তু ধরে রাখতে পারেন, কোম্পানিটাও কিন্তু শেষ হয়ে গেছে। তো এই বিষয়গুলো দেখা যায় যে অনেক ধরনের ইয়ের থেকে কিন্তু মানে ইয়ের থেকে কিন্তু টাকা পয়সাগুলো তারা পূর্বপুরুষ কিন্তু এগুলো অনেক কষ্ট করে কিন্তু ই করে রাখে, কিন্তু দেখা একটা সময় মানে বিপরীতে দেখা যায় যে তার সেই ছেলে পেলে বা তার নাতি সেগুলো টাকা কিন্তু ধরে রাখতে পারে না। প্রত্যেকটা জিনিস কিন্তু হলো মানে স্থায়ী না, সবকিছু কিন্তু দুনিয়াতে যা আছে সবকিছু কিন্তু অস্থায়ী। আপনার আজকে টাকা আছে, কালকে কিন্তু থাকবে না। আজকে আপনার কাছে আছে, কালকে দেখা যায় আপনার হাত বদল হবে, অন্যজনের কাছে যাবে, বা আপনার মারা যাবেন তা আপনার ছেলের কাছে যাবে। এরকম ভাবে কিন্তু দুনিয়াটা চলছে। তাই যতটুকু মানে টাকা আর্ন করার দরকার ততটুকু পরিমাণ আপনি কষ্ট করুন, পরিশ্রম করুন, তাহলে আপনি এটা দিয়ে ভালোভাবে চলতে পারবেন এবং আপনার ফ্যামিলি, আপনার বাবা মা এবং ভাই বোন সকলকে নিয়ে কিন্তু আপনি দেখা যায় যে একটা সুন্দর একটা লাইফ কাটাইতে পারবেন এবং সুন্দর একটা ভবিষ্যৎ কিন্তু আপনি তাদেরকে দিতে পারবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। Thank you.